আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা চৌষট্টি নম্বর দার্সে আলোচনা করব পাঠে সালাত কোর্সের যে সুন্নতে গায়র মুআক্কাদা, যেগুলো কখনো কখনো আদায় করেছেন, কখনো আদায় করেননি, সবসময় আদায় করা হয়নি এমন সুন্নাহ। আর সেগুলো হলো আসরের আগে দুই রাকাত, মাগরিবের আগে দুই রাকাত এবং এশার আগে দুই রাকাত সুন্নতে গায়র মুআক্কাদা। তো সুন্নাহ হলো যে আসরের আগে সবসময় দুই দুই রাকাত করে চার রাকাত আদায় করা, কারণ এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, রাহিম আল্লাহ আবদান, ওই বান্দাকে আল্লাহ রহমত করুন, দয়া করুন যে ব্যক্তি আসরের আগে চার রাকাত আদায় করলো। এখানে আসরের আগে সম্পর্কে যে হাদিসটি বলা হলো, আমরা যদি বিষয়টা একটু আচ্ছা এটা নিয়ে আমরা আসছি ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা করে আসরের আগে চার রাকাত সম্পর্কে হাদিসটি ফজিলত সম্পর্কে পরবর্তীতে আবার আসছি। এখানে আসি যে নফল সালাত, যেটা সাধারণ নফল, এর বিধান কি? সাধারণ নফল সালাতের বিধান হলো রাত দিনের চব্বিশ ঘন্টার যে কোনো সময় আদায় করা যাবে। রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় আদায় করা যাবে যদি নিষিদ্ধ সময় না হয়। নিষিদ্ধ সময় না হয় তার মানে কি? নিষিদ্ধ সময় হলো আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, ফজরের পর থেকে নিয়ে বেলা ওঠা পর্যন্ত, এটা সাধারণ নিষেধ। আর কঠিন নিষেধ হলো যে সূর্য ওঠার সময়, সূর্য ডোবার সময় এবং দ্বিপহরে, যখন সূর্য ঠিক দ্বিপহরে থাকে, মাথার উপর থাকে, তখন এই সময়গুলো নিষিদ্ধ সময়। বাকি এই সময় ছাড়া যে কোনো সময় আম নফল যে কোনো সময় আদায় করা যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা। আমরা আসরের আগে চার রাকাত সুন্নাত সম্বন্ধে আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে এটা নিয়ে পরে আসবো। এই হাদিসটি ব্যাপারে যেটা আমরা পাচ্ছি আবু দাউদের হাদিস এবং শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন, রাহিম আল্লাহ ইমরান সাল্লাহ কাবলা আসর বান, ওই বান্দাকে আল্লাহ রহম করুন যে ব্যক্তি আসরের আগে চার রাকাত সালাত আদায় করেছে। এই আসরের আগে চার রাকাত সুন্নাহ হলো দুই দুই রাকাত করতে করে আদায় করতে হবে, যেটা নাকি আরেকটি বিশুদ্ধ হাদিস আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের আগে চার রাকাত আদায় করেছেন, কিন্তু দুই দুই রাকাত করে সালাম ফেরা, দুই দুই রাকাত করে সালাম ফিরেছেন, দুই দুই রাকাত করে সালাম ফিরে, দুই রাকাত পরে সালাম ফিরেছেন, আবার দুই রাকাত পড়েছেন। এটা হলো তিরমিজির হাদিস, হাদিসটা গ্রহণযোগ্য সহিহ হাদিস। এটা হলো প্রমাণ, যেটা বললাম আসরের আগে চার রাকাত দুই দুই রাকাত করে পড়ার প্রমাণ এবং ফজিলতটা বলা হলো। এবার আসি এই পাঠেরই একটা অংশ, সেটা হলো সুন্নতে মুআক্কাদার মধ্যে সবচেয়ে তাকিদপূর্ণ সুন্নাহ কোনটা?
সেটা হলো ফজরের আগের দুই রাকাত সুন্নাহ, এবং একটু হালকা করে, লম্বা না করে শর্ট করে পড়া সুন্নাহ। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ সালাত আদায় করতেন সারা রাত, আর শেষে শেষে বিতর পড়তেন ফজরের আগে, যখন সকাল হয়ে যাওয়ার ভোর হয়ে যাওয়ার ভয় থাকতো, বিতর পড়ে নিতেন। এরপর একটু সামান্য রেস্ট নিতেন, একটু শুয়ে রেস্ট নিতেন, এরপরে হালকা করে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়তেন, এরপরে ফজরের সালাতে যেতেন। এটা অন্যান্য বর্ণনা আমরা পাচ্ছি। এই দুই রাকাত ফজরের আগের দুই রাকাত যেটা সুন্নাহ, এই দুই রাকাতের সুন্নতটা কি, মানে এটা দুই রাকাত আদায় করার তরিকা কি হবে, কিভাবে আদায় করতে হবে, কোন সূরা পড়তে হবে, এখানে এ ব্যাপারে আসছি। সেটা হলো প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে কুল আল্লাহু আহাদ, এই এই দুটো সূরা পড়া সুন্নাহ একটি। আরও আরও সুন্নাহ রয়েছে, এটা অধিকাংশ আমল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কখনো কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, প্রথম রাকাতে কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়া মা উতিয়া নাবিয়্যুন মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। এই আয়াত পড়তেন সূরা বাকারা একশো ছত্রিশ নম্বর আয়াত। এটা পড়তেন প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতে কি পড়তেন? কুল ইয়া কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। এটা সূরা আলে ইমরানের চৌষট্টি নম্বর আয়াত, এটা পড়তেন দ্বিতীয় রাকাতে। তাহলে এটাও সুন্নাহ। আর কখনো কখনো দ্বিতীয় রাকাতে পড়তেন ফালাম্মা ফালাম্মা আহাসসা ঈসা মিনহুম আল কুফর ফালাম্মা আহাসসা ঈসা মিনহুম আল কুফর ক্বালা মান আনসারি ইলাল্লাহ মান আনসারি ইলাল্লাহ ক্বালা আল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ আমান্না বিল্লাহি ওয়াশহাদ বিআন্না মুসলিমুন। সূরা আল ইমরান বাহান্ন নম্বর আয়াত পড়তেন দ্বিতীয় রাকাতে, ফজরের সুন্নতের দ্বিতীয় রাকাতে। এই তিন ধরনের আমল পাওয়া গেল, যেটা সহজ হবে সেটা করবো আমরা ইনশাআল্লাহ। আর অধিকাংশ সময় যদি আমরা সূরা ফালাক এবং নাস পড়ি, কখনো সূরা কুল আল কাফিরুন এবং কুল আল্লাহ সূরা ইখলাস পড়ি, কখনো কখনো যদি যারা হাফেজ সাহেব তারা আয়াত মুখস্থ, তারা এগুলো পড়বেন, যেন সুন্নতের প্রত্যেকটা দিক আদায় হয় বিভিন্ন সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।